স্টারলিংকের ইন্টারনেট সার্ভিসটা কবে নাগাদ সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে?
আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা হচ্ছে 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংক চালুর একটা উদ্যোগ নিয়েছেন। তো সেই হিসাবে ফেব্রুয়ারিতে তিনি সেটা নির্দেশ দিয়েছেন।
জেনে নেই এটার প্রাইস, কানেকশন ডিটেলস এবং স্পিড বিষয়ে আমরা কি পরিমাণ স্পিড পাবো এবং আমাদের কি পরিমাণ কস্টিং, ইনস্টলেশন কস্টিং এবং মান্থলি সাবস্ক্রিপশন ফি আসে, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে সরাসরি লাইভ চ্যানেল থেকে দেখাবো। তো এই বিষয়ে যদিও প্রপারলি কোনো নিউজ পাবলিশড হয়নি প্রাইস এবং ডিটেলস বিষয়ে, তো আমরা একটা ওয়েবসাইট থেকে মোটামুটি একটা তথ্য পেয়েছি যে বাংলাদেশের জন্য এটার যে প্রাইস এবং ইনস্টলেশন কস্ট থাকছে তার ভিতরে এখানে কান্ট্রি ওয়াইজ দেওয়া আছে, কান্ট্রি ভেদে প্রাইসটা ডিফারেন্স আছে, কান্ট্রি ওয়াইজ দেওয়া আছে বাংলাদেশে। এখানে যদিও কমেন্ট করা আছে এটা estimate price. Starlink standard kit price $599, যেটা one time cost. Starlink mini kit price $349 এবং মান্থলি সার্ভিস ফি $120। তো এইখানে যে প্রাইস ডিটেলস দেওয়া আছে সেটা ধারণা মাত্র, যদিও এর কোনো পরিবর্তন আসবে অবশ্যই, কারণ এটা এখানে এস্টিমেট দেওয়া আছে। তো আমরা এখন দেখব এটার স্পিড এবং কানেকশন স্পিড এবং কানেকশন যে আপলোড এবং ডাউনলোড স্পিড এবং লেটেন্সির যে বিষয়টা আছে সেটা কি পরিমাণ থাকবে এবং তাদের এখানে দেওয়া মতে ওয়েবসাইটের ভিত্তি মতে কি দেওয়া আছে সেটা দেখব। এখানে typical Starlink internet speed client সাইটে যেটা পাওয়া যাবে, ডাউনলোড স্পিড রেঞ্জ 50 Mbps থেকে 200 Mbps পর্যন্ত, 250 Mbps পর্যন্ত পাওয়া যাবে। আপলোড স্পিড 10 থেকে 40 Mbps পর্যন্ত পাওয়া যাবে এবং লেটেন্সি 25 থেকে 50 মিলি সেকেন্ড লেটেন্সি থাকবে। এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ করা আছে for Starlink roam and business, এখানে দুইটা প্ল্যানের কথা বলা আছে। স্টারলিংক রোম যেটা portable use often around 20 to 100 Mbps, Starlink business যে প্ল্যানটা আছে সেটাতে 150 to 500 Mbps download priority service উল্লেখ করা আছে। 9 এপ্রিল যে বাংলাদেশে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যে লঞ্চটা পরীক্ষামূলক করা হয়েছে। সেখান থেকে সরাসরি আরটিভি থেকে যে নিউজটা প্রকাশিত হয়েছে, তো আমরা দেখি এখানে কি কথা হয়েছে তাদের মধ্যে, এটা আমরা লাইভে দেখব।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে আমাদের সঙ্গে একজন রয়েছেন, উনি আপাতত এই বুথে দায়িত্ব রয়েছেন। আমরা একটু কথা বলবো, স্টারলিংকের ইন্টারনেট সার্ভিসটা কবে নাগাদ সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে?
আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা হচ্ছে 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংক চালুর একটা উদ্যোগ নিয়েছেন। তো সেই হিসাবে ফেব্রুয়ারিতে তিনি সেটা নির্দেশ দিয়েছেন। তো অলরেডি আপনারা জানেন বিডা থেকে স্টারলিংক হচ্ছে লাইসেন্স পেয়েছে, এখন হচ্ছে বিটিআরসিতে আবেদন করবে এবং বিটিআরসি আবেদন করার পরে তারা বাংলাদেশের এনজিএসও গাইডলাইন অনুযায়ী হচ্ছে গেটওয়ে স্থাপন করতে হবে। এমন আমরা আশা করছি যে 90 কার্য দিবসের মধ্যেই স্টারলিংক বাংলাদেশের মানুষের জন্য উন্মুক্ত হবে।
এখন যে এটা স্টারলিংকের স্পিডটা দেখলাম, এটা কিন্তু সাধারণ ওয়াইফাই থেকে অনেক বেশি। সেক্ষেত্রে এই যে স্পিডটা আমরা দেখলাম, এটা সাধারণ ওয়াইফাই থেকে অনেক বেশি। তারপরেও কি আরও বেশি স্পিড পাওয়ার সম্ভাবনা আছে কিনা, বা কত স্পিড পেতে পারে স্টারলিংক ইউজাররা?
জি জি, এখন আপনি এখন যে স্পিড টেস্টটা মানুষকে দেখিয়েছেন সেটা হচ্ছে এটা একটা শেয়ার, এখানে আমরা 40 জন 50 জন একজন একসাথে কানেক্টেড, that's why আপনি 195 পেয়েছেন। এটা যখন ইন্ডিভিজুয়াল পর্যায়ে যাবে সেটা স্পিড আরও অনেক বাড়বে, সেটা 150 200 হবে, অনেক বেশি হবে।
সেক্ষেত্রে একটা স্টারলিংক রাউটার এবং একটা বা রিসিভার দিয়ে আমরা হচ্ছে কতজন ইন্টারনেট ব্যবহার করতে পারবো?
এটা জাস্ট কাইন্ড অফ আমাদের যে বাসায় যেরকম রাউটার আছে, একটা বাসায় 3 জন 4 জন 5 জন, এটা আমরা ইজিলি ব্যবহার করতে পারবো এবং অনেক স্পিড থাকবে, কোনো সমস্যা হবে না। নির্দিষ্ট কোনো ইয়ে নেই যে এতজন ইউজার থাকতে হবে, একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে যে কয়জনই থাকবে সবাই এটা ব্যবহার করতে পারবে।
স্টারলিংক যখন শুরুতে লঞ্চ হয়েছিল তখন আমরা দেখেছি স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে স্টারলিংক নেওয়ার জন্য রেজিস্ট্রেশনের একটা প্রক্রিয়া ছিল, সেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য ছিল না যদিও। এইভাবে মানে পরবর্তী যখন স্টারলিংক বাংলাদেশে আসবে তখন কি রেজিস্ট্রেশন করতে হবে, প্রি রেজিস্ট্রেশন, নাকি তখন জাস্ট নিয়ে গেলেই পাওয়া যাবে? সিস্টেমটা কি হবে?
আচ্ছা, আমরা হচ্ছে স্টারলিংয়ের হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন বিজনেস মডেল আছে, কিন্তু আমাদের যখন স্টারলিংয়ের সাথে আমাদের বৈঠক হয়েছে তখন আমরা জানতে পেরেছি যে তাদের রেজিস্ট্রেশন সিস্টেমটা তাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি একজন ইউজার সরাসরি কানেক্ট করতে পারবে, সেখান থেকে অর্ডার দিতে পারবে, সেখান থেকে তারা পেমেন্টও দিতে পারবে। এটা হলো তাদের এখন পর্যন্ত বিজনেস মডেল। কিন্তু যেহেতু স্টারলিংক এখনও বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কোনো কোম্পানির সাথে চুক্তি করেনি, একই সাথে বাংলাদেশের বিজনেস মডেল কী হবে, তাদের পেমেন্ট সিস্টেম কী হবে, এগুলো নিয়ে এখনও কিছু বলেনি। That's why এটা আমরা এখনও বলতে পারছি না যে বাংলাদেশে তাদের পেমেন্ট সিস্টেম, তাদের ডিস্ট্রিবিউশন সিস্টেম কী হবে, এটা আমরা এখন বলতে পারছি না। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে বিভিন্ন দেশে অথবা তাদের যে বিজনেস মডেল সেটা হচ্ছে সরাসরি ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, আপনারা এখন কোন কোম্পানি বা কারা এই সার্ভিসটা দিচ্ছেন?
আচ্ছা, আমরা হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, আমরা হচ্ছে বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট অপারেটর, যেটা বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান, সেটা আমরা এখন অপারেট করছি। একই সাথে আমরা স্টারলিংকের সাথে কাজ করার চেষ্টা করছি, যেহেতু স্টারলিংয়ের আমাদের যে এনজিও সেটা গাইডলাইন অনুযায়ী বিদেশের কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম উপগ্রহ ভিত্তিক যে ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান আছে, এনজিওসের গাইডলাইন অনুযায়ী তাদেরকে হচ্ছে বাংলাদেশে গেটওয়ে ব্যবহার করতে হবে। যেহেতু আমাদের দুইটা গ্রাউন্ড স্টেশন আছে, আপনারা জানেন, গাজীপুর এবং বেতবুনিয়া, সেখানে এনাফ প্লেস আছে আমাদের। একই সাথে আমাদের কারিগরি দক্ষতা সম্পন্ন মেন পাওয়ার আছে এবং তারা হচ্ছে যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংক চালু করতে বলেছে, সেক্ষেত্রে আমরা মনে করছি যে আমাদের সকল কিছু রেডিমেড আছে। স্টারলিংয়ের সাথে আমরা দ্রুত কাজ করলে বাংলাদেশে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা আমরা সার্ভিসে চালু করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ যেখানে দাঁড়িয়ে থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম, আমরা সরাসরি রয়েছি Starlink Internet ব্যবহার করতে পারবেন এরকম একটা জোনে, এবং এই জোনে আসলে আপনি সরাসরি স্টারলিংক কানেক্ট করে এটার সার্ভিস দেখতে পারবেন, এটা ইন্টারনেট স্পিড দেখতে পারবেন এবং এটির একটি এটি ব্যবহারের যে ব্যবহার করলে আপনি কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন বা এটি ব্যবহারের যে একটি অনুভূতি আপনি এখান থেকে নিতে পারবেন বা অভিজ্ঞতা এখান থেকে নিতে পারবেন স্টারলিংক ব্যবহারে। বাংলাদেশে যে পরীক্ষামূলকভাবে Starlink Internet সার্ভিস চালু করা হয়েছে সেটি হোটেল ইন্টারকন্টিনেন্টালে পরীক্ষামূলকভাবে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম Starlink ইন্টারনেটের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স বুথের সামনে দাঁড়িয়ে স্টারলিংকের ইন্টারনেটের এক্সপিরিয়েন্স কেমন এবং এখান থেকে ইন্টারনেট ব্যবহার করলে বা স্টারলিংকের ইন্টারনেটে আপনার অভিজ্ঞতা কেমন হবে। সাকিব হাওলাদার, RTV, Dhaka.
তো আমরা নিউজের মাধ্যমে এটা কনফার্ম হলাম যে বাংলাদেশে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো পোর্টাল চালু করা হয় নাই যেটা সরাসরি ক্লায়েন্টরা পাবে, এবং তাদের প্রাইসের ক্ষেত্রেও কিন্তু কনফিউশন রয়ে গেছে। এবং এই যে Starlink Internet ইউজ করতে যে কিটগুলো কিনতে হবে সেটাও কোথা থেকে কিনতে হবে, সেটা সরাসরি স্টারলিংক কর্তৃপক্ষ দেবে, সাপ্লাই দেবে, নাকি বাংলাদেশে কেউ কারো মাধ্যমে সাপ্লাই দেবে, সেটাও কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। এবং সেই সাথে বাংলাদেশের যে পপ স্টেশন করার যে কাজগুলো রয়েছে সেটাও কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তো আমরা আশা করছি খুব দ্রুতই, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা 90 ডেজ এর মধ্যেই এটা চালু করার কথা বলেছেন, আমরা আশা করছি যে এটা ফেব্রুয়ারিতে উপস্থাপন করা হয়েছে, এখন এপ্রিল চলছে। তো আমরা আশা করছি যে এটা 90 ডেজের মধ্যেই গ্রাহক পর্যায়ে কানেক্টিভিটিটা চলে আসবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।